ছবিটা দেখে কি মনে হচ্ছে? একটু কি মনে হচ্ছে গা কি ঘিন ঘিন করছে? মনে হচ্ছে যে এটা হাওড়া জেলার একটা বিশ্বস্ত এবং পরিচিত একটা বাজার, যার নাম আন্দুল বাজার, যেখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে তাদের প্রয়োজনীয় জিনিস কিনতে। কিন্তু আজকে সেই আন্দুল বাজারের অবস্থান কি? একদিকে পুরো নোংরা পচা দূষিত জল বয়ে যাচ্ছে এবং সেই জল মাড়িয়ে ক্রেতারা আসছে, দোকানদাররা ব্যবসায়ীরা দোকান খুলছে, কারোর কোনো ভ্রুক্ষেপ নেই। কারণ এই রাস্তা দিয়েই বিভিন্ন জ্ঞানী গুণী মানুষ যাতায়াত করে। প্রতিবাদ কোথায় মানুষের? প্রতিবাদী মুখ চরিত্র আজকে প্রায় বিলুপ্ত হতে চলেছে। আগে এর এর আগে বিভিন্ন মানুষ প্রতিবাদ করত, রাস্তায় দাঁড়িয়ে মানুষ জিজ্ঞেস করতো যে কেন এই অবস্থায় পরিণত হয়েছে আন্দুল বাজার। কিন্তু আজকে সেই মানুষ দূরবীন দিয়ে দেখার মতো অবস্থা। আবার অন্যদিকে আবার এই এই আন্দুল বাজারের দুটি চিত্র আমরা দেখাবো। একদিকে জলে পরিপূর্ণ নোংরা পচা দূষিত জল, যে জল মারিয়ে সাধারণ স্কুল স্টুডেন্টরাও যাতায়াত করে এবং সেই জল মারিয়ে বিভিন্ন মানুষ গ্রামবাসীরা যাতায়াত করে। আবার অন্যদিকে দেখাবো জল নেই বললেই চলে। তাহলে এই রকম দুরকম চিত্র কেন? একটাই কারণ, সেই কারণ খুঁজে বের করার আমরা চেষ্টা করছি যে বহু দিন ধরে আন্দুল বাজারে একই অবস্থায় পরিণত হয়ে আছে। কেন বারবার মানুষ এই নোংরা জল মারিয়ে তারা যাবে? কেন ক্রেতারা দিন দিন আন্দুল বাজার থেকে নিজেদেরকে সরিয়ে নিচ্ছে? প্রশ্ন আমাদেরও থাকছে। এই আন্দুল বাজার এক সময় এই হাওড়ার একটা গর্ব ছিল, সেই গর্ব আজও আছে, কিন্তু ক্রেতা সাধারণ আসতে চাইছে না এই নোংরা দূষিত জলের জন্য। যে যাব কিভাবে এই পচা নোংরা দূষিত জল মারিয়ে আমরা কি নিজেদের প্রয়োজনীয় জিনিস কিনবো? তার থেকে আমরা অন্য বাজারে অন্য জায়গায় গিয়ে আমরা বিভিন্ন জিনিস কিনবো। দেখুন কিভাবে পথচারীরা বাইক হেঁটে কিভাবে যাচ্ছে। খারাপ লাগছে কি আপনাদের? এইভাবেই নিত্যদিন মানুষ যাতায়াত করছে এই নোংরা কাদা দূষিত জল মারিয়ে। এটা সাধারণ মানুষ আসতে চাইলেও কিন্তু আসতে পারে না। আবার দেখুন এই আন্দুল বাজারে আরেকটা আরেকটা চিত্র, একদিকে জল একদিকে শুকনো, মধ্যিখানে মধ্যিখানে বিপদ। সেই বিপদকে অতিক্রম করে মানুষ যাচ্ছে তাদের প্রয়োজনীয় জিনিস তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে। দেখুন ফাঁকা ধুধু করছে জায়গা, পরিষ্কার জায়গা, আবার যেটা আন্দুল বাজারের প্রাণকেন্দ্র সেই জায়গায় কিন্তু এই অবস্থা। খুব খুব দুঃখের ব্যাপার, বারবার মানুষ।
দাদা, আপনি তো আন্দুল বাজারে একজন ব্যবসায়ী, কি বলবেন এই পরিস্থিতিতে?
এ তো বরাবর দেখে আসছি বেশ কয়েক বছর ধরে ভালো রকমই এটা নিয়ে একটা অসুবিধার মধ্যে চলছে। সবসময় ইয়ে আসছে যে হয়ে যাবে, এবার ঠিক হয়ে যাবে, কবে হবে এখনও কিছুই বুঝতে পারছি না। আর এই নোংরা জল ডিঙিয়ে ডিঙিয়ে এই অঞ্চলের মানুষজনের যাতায়াতের খুবই অসুবিধা। এটা তো আমাদেরও বলে যাচ্ছেন, আমরাও মানে দোকানদার হয়েও নিরুপায় হয়ে বসে আছি, ভাবছি কবে হয় কবে হয় কবে হবে, এখনও কিছুই বুঝতে পারছি না।
আপনি তো এদিক আপনি তো জল মারিয়ে এলেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, কি লাগবে এটা আবার জিজ্ঞাসা করার আছে বলুন না, কতটা অসুবিধা হচ্ছে। কিন্তু মহিলারাও যাচ্ছেন, এই ডিঙিয়ে ডিঙিয়ে ওনাদের যেতে হচ্ছে,
নোংরা জল,
নোংরা জল মানে যেতেই ওনাদের ইয়ে হচ্ছে, এবার ঘুরপথে যেতে গেলে সেটাও অনেকটা বেশি। আমাদের শুনতে হচ্ছে কথাগুলো, আর কি বলবো। এবং দোকানদারির ক্ষেত্রেও আমরা অসুবিধা ফিল করছি।
এতে তো ব্যবসায়িক জায়গায় একটা ক্ষতি।
হ্যাঁ, বিরাট বড় বিরাট বড়। এমনি বর্ষাকালে তো কোনো কথাই নেই, শুকনো দিনেও আমরা এগুলো ইয়ে ফেস করছি।
আপনার নাম?
কবে? আমার নাম হেমন্ত সিংহ রায়।
তোমার বাড়ির একজন প্রতিনিধি আছে আন্দুল পঞ্চায়েতে, যার পাট এটা, কি বলবে তুমি এই অবস্থা কেন?
এই অবস্থা বলতে দেখুন, এই পঞ্চায়েত ইলেকশন দশ মাস হয়েছে, দশ মাসের মধ্যে অলরেডি এই পুরো ড্রেন খুলে পরিষ্কার করা হয়েছে, ঠিক আছে। জল নিকাশির ব্যবস্থা আমাদের এখানে খুবই খারাপ, কারণ আপনারা কদিন আগেই দেখেছেন আন্দুল বাস স্ট্যান্ডে পিডব্লিউডির জায়গা নিয়ে আমাদের কি আরডিবি কনস্ট্রাকশন যতটা সম্ভবত ইলিগালভাবে আরডিবি নাকি সম্ভবত পিডব্লিউডির জায়গা অ্যাকোয়ার করে পাইপ লাইন ইলিগালভাবে বসাচ্ছিল।
আরডিবি,
সেটা যথারীতি আমাদের পার্টিরই লোক, আমাদের সভাপতি সাংগ্রাইল ব্লকের আমার যে পার্টির মেম্বার, তারা গিয়ে কাজটাকে আটকেছে যাতে সেই কাজটা না হয়। ওই জিনিস যত হবে শুধু আমাদের পার্ট বলে নয়, পুরো আন্দুল ভাসবে। আমাদের সবাইকে জনগণকে আগে ঠিক হতে হবে।
এই জায়গাটা কেন?
এই জায়গাটা ওইখানে তোমার ব্লক হয়ে যাচ্ছে না, আমাদের আরগোর যদি ব্লক থাকে, আমাদের যত হাইট, আমাদের জলটা জলটা বেরোবে কোনখান দিয়ে? আরগোর দিয়ে তো। আরগোর তো ব্লক হয়ে আছে, আরগোর ব্লকে থাকলে এখানে আমরা যতই পরিষ্কার করুন এখান থেকে জল কোনোদিনও কমবে না। আমাদের পাড়ার একটা ড্রেন হলো, ড্রেনটা বুঝিয়ে দেওয়া হলো। ওই ড্রেনটা যদি আমাদের আজকে ওদিকে খালের সাথে জয়েন করতে দেওয়া হতো তাহলে তো এই সমস্যাটা আমাদের সম্মুখীন হতে হতো না। আজকে ওই আমাদের এই জলটা তাহলে ওদিক দিয়ে বেরিয়ে যেতে পারতো, কিন্তু সেটা করতে দেওয়া হয়নি, সেই জন্যই অবস্থা।
সেই জন্য কি এই অবস্থা?
আর হ্যাঁ, আর একটা বলে রাখি, আমাদের খুব শিগগিরই এই যে ড্রেনটা দেখছেন, এই ড্রেনটা নতুন করে আবার তৈরি হবে, দুদিকে বাড়বে, তখন আশা করছি এই প্রবলেমটা সলভ হবে। আর আর একটা হলো মেন জিনিস যেটা, মানুষটাকে ঠিক হতে হবে।
আপনার নাম?
আমি এটা আজকে পরিষ্কার করলাম, আবার এক সপ্তাহ পর যদি এখানে প্যাকেট ফেলে ভর্তি করে দেয়, এটা তো কোনো সরকারের জন্যই বা কোনো মেম্বারের পক্ষেই সম্ভব নয় যে প্রতি সপ্তাহে ড্রেন পরিষ্কার করা। আজকে এখানে ঝাঁট দিচ্ছে দোকানদাররা, ঝাঁট দিয়ে প্লাস্টিক তুলে ড্রেনে ফেলে দিচ্ছে, তো কী করে জিনিসগুলো পরিষ্কার হবে? জিনিসটা তো পরিষ্কার হবে না। আগে মানুষকে ঠিক হতে হবে। মানুষ ঠিক হলে দেখবেন সবাই মানে সব জিনিস একদম পারফেক্ট হচ্ছে, সব সরকারই ভালো কাজ করবে। মানুষই ঠিক নেই আমাদের এখানে, আমরা খালি সরকারকে দোষারোপ করে যাবো, এরকমভাবে তো হয় না।
আপনার নাম?
আমার নাম অনুভব ঘোষ।
এই আন্দুল বাজারের সেক্রেটারি, আন্দুল বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি। আপনার আপনার বাজারের শুধু রাস্তা এই অবস্থা, মানুষ ঘেন্না পাচ্ছে আন্দুল বাজারের রাস্তা, কি বলবেন?
দেখুন, আমি বাজারে সেক্রেটারি হতে পারি, কিন্তু বারে বারে ওই জায়গাটা রাস্তাটা জল জমে, আমি নিজের থেকে নিজের পয়সা খরচা করে বহুবার ওই জায়গাটা ঠিক করেছি। বারে বারে যদি এরকম হয় তাহলে আমি কি করতে পারি? তা আমারও নিজেরও ঘেন্না লাগছে যে বাজার করে আমি সেক্রেটারি ছেড়ে দেবো। কারণ এইটা পঞ্চায়েতের দোকানদাররা বলছে আমরা ট্যাক্স দিই, আমরা সব কিছু করি, এটা পঞ্চায়েত থেকে করা দরকার। পঞ্চায়েত যদি না করে সেটা আমরা কি করতে পারি? আমারও নিজেরও ঘেন্না লাগছে যে আমিও ভাবছি যে না, আমি আন্দোলন বাজার বাজার ব্যবসা করে সমিতির আমিও ছেড়ে দেবো, কারণ আমারও নিজের খারাপ লাগছে, তা আমারও নিজে ঘেন্না লাগছে। পঞ্চায়েতে ট্যাক্স দিচ্ছে সব কিছু, তার সত্ত্বেও যদি পঞ্চায়েত না কাজ না করে সেটা আমি কি করতে পারি বলুন?
না, শুধু এটা একদিনের সমস্যা নয়, প্রত্যেক বছর এই অবস্থা, কি বলবেন?
এটা বহুদিনের কেস, আজকে নয়। রাস্তাটা বহুদিন ধরে, বহুদিন অনেক পঞ্চায়েত এসছে, অনেক পঞ্চায়েতের প্রধান এসছে, এর কোনো বিকল্প কোনো কাজই করতে পারে না। বারে বারে একই থাকে যে হ্যাঁ হবে হবে এই বলেই কাটিয়ে যায়।
কি কারণ এই সমস্যা?
কারণ বলতে যে কোনো রাস্তার যে অবস্থা হয়ে আছে, রাস্তা কাটিং করে এই যে বিল্ডিং বড় বড় যে বিল্ডিং করেছে বা ফ্ল্যাট করেছে, এসব রাস্তা কাটিং করে এমনই যে পঞ্চায়েতে কাটিং করে যে পাশ দিয়েছে, সেই রাস্তা দেখুন, সেই রাস্তা কাটিং করে রাস্তাটা কাটিং থেকে নিয়ে জলগুলো বেরোচ্ছে বা রাস্তাগুলো খারাপ করে দিচ্ছে।
এই যে অবস্থা, খরিদ্দার আসতে পারছে না, তারা ঘেন্না পাচ্ছে।
খরিদ্দার তো আসতে পারছে না, জনসাধারণ লোক যেতে অসুবিধা, খরিদ্দার তো দূরের কথা, কিন্তু জনসাধারণ যেসব আছে যারা আছে তারাই রাস্তাতে যেতে পারছে না, তারা রাস্তাতে গালাগালি করছে, বাজার কমিটিকে গালাগালি করতে করতে যাচ্ছে।
এই যে অবস্থা, তাতে তো আন্দুল বাজারে একটা ডেপ্রিসিয়েশন হচ্ছে, কি বলবেন আপনি?
এটা কিছু করার নেই, এটা কি করবো বলুন না, কাকে ধরবো? পঞ্চায়েত ছাড়া কে আছে আমাদের? পঞ্চায়েতে বহুবার বলা হয়েছে, পঞ্চায়েত যে না করে সেটা আমরা কি করতে পারি?
আপনার নাম?
আমার নাম হচ্ছে হবিবুর রহমান মল্লিক, আন্দুল বাজার ব্যবসা সমিতির সেক্রেটারি।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।